হ্যালো চট্টগ্রামবাসী, welcome to our B B C and Technology. আজ অসাধারণ অসাধারণ কালেকশন নিয়ে এসেছি, একটু কষ্ট করে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। আশা করি আপনি আমাদের দশ পিস কালেকশন দেখে একটা চয়েস করে ইনশাল্লাহ আপনার পছন্দের ল্যাপটপ আমাদের শোরুম থেকে কিনতে পারবেন। আমি আজকে আপনাকে দশটা কালেকশন দেখাবো, আপনি দশটা কালেকশন দেখবেন। এটা হচ্ছে আপনার পনেরো থেকে তিরিশ, পনেরো থেকে তিরিশ পর্যন্ত এই বাজেটের ল্যাপটপগুলো। আমি সর্বপ্রথম একটা কালেকশন দেখাবো, দামে কম মানে ভালো। আমরা এমন এমন প্রাইসে আপনাদেরকে ল্যাপটপগুলো দিয়ে দিই, একদম অবাক করা একটা প্রাইস। আমরা দেখেন, একটু খেয়াল করে দেখেন, এটার প্রসেসর হচ্ছে কোর I five, জেনারেশনটা হচ্ছে এইট জেনারেশন, আপনার এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে সহকারে এই ল্যাপটপটা আমরা মাত্র আপনাদেরকে দিয়ে দিচ্ছি সাতাইশ হাজার পাঁচশো টাকা। আমরা সাতাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি কোর I seven এর এইট জেনারেশন, আসুসের ভিভো বুক সিরিজ। এটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ এরকম একটা প্রাইস আমরা দিচ্ছি অবশ্যই। আর আপনার বাজেট হচ্ছে কম, আপনার বাজেট হচ্ছে কম কিন্তু জেনারেশনটা বেশি লাগবে। আমি আরেকটা ল্যাপটপ আপনাকে দেখাইতে পারি, যদি আপনার বাজেট যদি চব্বিশ হাজার পাঁচশো হয়ে থাকে, চব্বিশ হাজার পাঁচশো হয়ে থাকলে আপনি এই প্রোডাক্টটা, আমাদের এই প্রোডাক্টটা অবশ্যই দেখতে পারেন। এটার প্রসেসর কোর I three, আবার জেনারেশনটা কিন্তু ইলেভেন জেনারেশন, ইলেভেন জেনারেশনের প্রোডাক্ট এটা, core i three eleven generation, eight G B RAM, eight G B RAM আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, প্লাস পাঁচশো জিবি হার্ড ডিস্ক সহ অ্যাভেলেবেল আছে এই ল্যাপটপটা, ডেলের এই প্রোডাক্টটা। প্রাইসটা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা পুরো চট্টগ্রাম চ্যালেঞ্জ এরকম একটা প্রাইসের ল্যাপটপ আপনি এটা পেয়ে যাচ্ছেন অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর আপনার বাজেট কম কিন্তু eight generation core i five লাগবে। আপনার বাজেট যদি হয়ে থাকে আপনার পঁচিশ হাজার টাকা, আপনার বাজেট যদি হয়ে থাকে পঁচিশ হাজার টাকা, আমি আরেকটা কালেকশন আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে তো এইচপি এলিট বুক এই ল্যাপটপটা, এটার প্রসেসর হচ্ছে কোর I five, জেনারেশনটা হচ্ছে eight generation, core I five এর eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর হচ্ছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক সহকারে এই ল্যাপটপটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা দিয়ে, অনলি পঁচিশ হাজার টাকা দিয়ে আমরা আপনাদেরকে এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি। আর আপনার বাজেট যদি হয়ে থাকে তেরো হাজার পাঁচশো, আমাদের সবই আছে, তেরো হাজার পাঁচশো যদি আপনার বাজেট হয়ে থাকে আপনি এটা নেবো। আমাদের এই প্রোডাক্টটা সুপার ফ্রেশ কন্ডিশন, এই প্রোডাক্টটা আপনি দেখতে পারেন। এটার প্রাইসটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এটার প্রসেসর কোর I three, জেনারেশনটা হচ্ছে সিক্স জেনারেশন, এটা সিক্স জেনারেশনের প্রোডাক্ট। আপনার র্যাম আছে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি থাকে। এসএসডি থাকার কারণে ল্যাপটপটা অনেক ফাস্ট, আপনি কাজ করে শান্তি পাবেন আশা করি। এটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে। এইগুলো অবিশ্বাস্য দামে আপনাদেরকে আমরা ল্যাপটপ গুলো দিচ্ছি। আর আপনার বাজেট আপনার বাজেট যদি হয়ে থাকে ছাব্বিশ হাজার পাঁচশো, আপনার বাজেটটা যদি হয়ে থাকে ছাব্বিশ হাজার পাঁচশো, অসাধারণ একটা কালেকশন দেখাবো। এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের এই ল্যাপটপটা, প্রসেসর কোর I five, জেনারেশনটা হচ্ছে এইট জেনারেশন, দিচ্ছি মাত্র কত? ছাব্বিশ হাজার পাঁচশো। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে কোর I five এর eight generation, eight G B RAM, দুই ছাপ্পান্ন জিবি এসএসডি সহকারে, কিবোর্ড ব্যাকলাইট, এফএইচডি ডিসপ্লে সহকারে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো এইচপি প্রোবুক সিরিজের এই ল্যাপটপটা। আর আরেকটা কালেকশন দেখাবো, আমাদের প্রচুর পরিমাণ সেলস আর প্রচুর পরিমাণ স্টকে আমাদের শোরুম অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একদম ধামাকা একটা প্রাইস, ইনশাল্লাহ আপনাদেরকে এমন একটা প্রাইস দিব। এটা হচ্ছে ধামাকা একটা প্রাইস অনলি সতেরো হাজার টাকা দিয়ে। আমরা আপনাদেরকে সতেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি কোর I five এর four generation, eight G B RAM, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, কিবোর্ড ব্যাকলাইট, এফএসডি ডিসপ্লে সহকারে ডেল এর ল্যাটিটিউড এ বিজনেস সিরিজের প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি অনলি সতেরো হাজার টাকা দিয়ে। এটা আমাদের আমরাই দিচ্ছি। আপনি এটা প্রায় পঁচিশ পিস অ্যাভেলেবেল আছে, আপনি পঁচিশ পিস দেখে যাচাই বাছাই করে একটা চয়েস করে ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে আপনি আপনার পছন্দের ল্যাপটপটি কিনতে পারবেন। আর একটা কালেকশন দেখাবো অনলি চোদ্দ হাজার পাঁচশো। আপনার বাজেট যদি হয়ে থাকে চোদ্দ হাজার পাঁচশো, এটা হচ্ছে আপনার প্রসেসর কোর I three, জেনারেশনটা হচ্ছে six generation, eight G B RAM আছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে। এই প্রোবুক সিরিজের ল্যাপটপটা দিয়ে দিচ্ছি অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে। আর এরকম আরো অসংখ্য অসংখ্য কালেকশন আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। ভিডিওতে বললে অনেকগুলো ভিডিও শেষ হবে না, আপনি ফিজিক্যাল শোরুম ভিজিট করেন, ফিজিক্যাল আসুন, দুশো প্লাস কালেকশন দেখে যাচাই বাছাই করে একটা চয়েস করে ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে ল্যাপটপ কিনতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং দুই বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি আছে, আপনি একদম শতভাগ নিশ্চিন্ত থাকার জন্য। আর আমাদের শোরুম ঠিকানা, অবশ্যই আমাদের শোরুম ঠিকানা চট্টগ্রাম, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীতে আমাদের ল্যাপটপ শোরুম। আপনার চৌমুহনীতে একটা কে কে অটোমোবাইলস আছে, কে কে অটোমোবাইলস। এই কে কে অটোমোবাইলস এর অপর সাইডে হচ্ছে একটা বড় একটা সাইনবোর্ড দেখবেন, বড় একটা সাইনবোর্ড দেখবেন BBC and technology, BBC and technology বড় একটা সাইনবোর্ড দেখবেন। তার নিচে একটা আদনান ফার্মেসি আছে। এই আদনান ফার্মেসি গলি দিয়ে ঢুকে আমাদের শপের নাম হচ্ছে BBC & Technology. আপনি BBC & Technology আসুন, আপনি প্রায় দুশো প্লাস দুশো প্লাস কালেকশন দেখে যাচাই বাছাই করে একটা চয়েস করে ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে কিনতে পারবেন একদম পাইকারি প্রাইসে। আমরা একদম বেস্ট একটা প্রাইসে আপনাদেরকে ল্যাপটপগুলো প্রোভাইড করি। আপনি সরাসরি আসলে আমাদের কন্ডিশন এবং কোয়ালিটি এবং প্রাইস অবশ্যই অবশ্যই আপনার ভালো লাগবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।